একজন পুরুষ মানুষের মেরুদণ্ড হচ্ছে তার মানিব্যাগ। এই মানিব্যাগটা যখন ভর্তি থাকে তখন সে সবার কাছে হীরের টুকরা। আর এই মানিব্যাগটা যখন ফাঁকা হয়ে যায় তখনই সে মানুষের কাছে তুচ্ছতাচ্ছিল্য একটা মানুষ। সেটা হোক মা বাবা কিংবা আত্মীয় স্বজন, ভাই বোন কিংবা জিএফ কিংবা বউ, যাকেই বলেন, এই মানিব্যাগ যখন ভর্তি থাকে তখন সবার কাছে সে সেরা একজন পুরুষ। আর মানিব্যাগটা যখন ফাঁকা হয়ে যায় তখন কারো কাছেই সে ভালো মানুষ না। এটাই বর্তমান সমাজ। আপনি কথাটা সত্য মানলেও ভালো, আর আপনি যেভাবে নেন, কিন্তু কথাটা এটাই সত্য। পৃথিবীতে আসলে পুরুষ মানুষের টাকা না থাকলে কেউ কখনো মূল্যায়ন করে না। আজকে আপনি একটা বিপদে পড়ে দেখেন না, আপনার কাছে টাকা নাই, আপনার বিপদের পাশে কেউ এসে দাঁড়াবে না। আপনি আজকে একটা বিপদে পড়ে দেখেন, আপনার টাকা আছে, সব কিছু আছে, আপনাকে সবাই মূল্যায়ন করবে, সবাই আপনার পাশে এসে আপনাকে বিপদে হেল্প করবে। কিন্তু টাকা নাই, কিচ্ছু নাই আপনার জীবনে। এটাই বাস্তবতা। একজন পুরুষ সারা জীবন লড়ে যায় শুধু টাকা ইনকাম করার জন্য, কিন্তু নিজের জন্য কিছুই করার জন্য না, সব কিছুই অন্যের জন্য। সেটা হোক মা বাবা, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, সবার জন্যই করে, কিন্তু নিজের জন্য কখনোই করে না। আপনি মনে করেন যে সবারই খুশির একটা ঈদের দিন, সবার কেনাকাটা করলো, সেই পুরুষটার কিন্তু কেনাকাটা করে না নিজে। কারণ কি জানেন? সে অন্যের জন্য খাটে, নিজের জন্য কখনোই কিছু করার চেষ্টা করে না। আর সেই পুরুষকে আমরা অনেক সময় অবহেলা করে ফেলি। কারণ শুধু একটাই, সেই পুরুষের যখন টাকা থাকে তখন তাকে আমরা ভালোবাসি, টাকা না থাকলে কোথাও মূল্যায়ন নাই। এই সমাজে টাকা যার, তার মূল্যায়ন বেশি। আপনি শিক্ষিত না, আপনি কিছু জানেন না, কিন্তু আপনার টাকা আছে, আপনার মূল্যায়ন সবার চেয়ে শ্রেষ্ঠ। কিন্তু আপনার টাকা নাই, আপনি অনেক জ্ঞানী মানুষ, মানুষের কাছে আপনি অজ্ঞানী হয়ে দাঁড়াবেন। এটাই বাস্তবতা। সবচেয়ে আসলে এটাই সত্য কথা। আপনি মানিব্যাগ ফাঁকা নিয়ে তারপরে রাস্তাঘাটে বের হন, কোনো আপনাকে বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আপনাকে গুরুত্ব দিবে না। আপনাকে কেউ একবারও চায়ের দোকানে একটা চায়ের জন্য কখনোই ডাকবে না। কিন্তু আপনার টাকা আছে, আপনাকে সবাই ডাকবে, আপনার পিছু পিছু সবাই হাঁটবে। এটাই বর্তমান সমাজ। পুরুষ আসলে নিজের জন্য কখনোই কিছু করে না, এটা বরাবরের মতো বাস্তবতা প্রমাণিত। আর সেই পুরুষকে যখন আমরা অবহেলা করি, কিচ্ছু করার নাই, বুঝছেন? আসলে সত্যি কথা বলতে পুরুষের টাকাই সব। টাকা না থাকলে কেউ কখনো মূল্যায়ন করে না।